আহ আপু আপনার নাম? আচ্ছা আপু, ক্যামেরা দিকে তাকাতে হবে। আপু কিসে পড়ছেন?
এটা
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আর তিনটা না পারলে ছোট আরেকটা গিফট রয়েছে। আপু আপনি প্রস্তুত? আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে এক কেজি লোহা আর এক হাজার কেজি তোলা, এর মধ্যে ওজন কার বেশি? এক কেজি লোহা আর এক হাজার এক হাজার কেজি তোলা,
এক হাজার কেজি তোলা,
এই দুইটার মধ্যে কোনটার ওজন বেশি? তোলা কেন মনে হচ্ছে?
এক হাজার কেজি হবে। না না না, লোহা লোহা লোহা, তোলার ওয়েট তো নাই তেমন।
লোহা কেন? লোহা কেন মনে হচ্ছে?
লোহা তো ওয়েট বেশি আর মানে তোলার তো তেমন ওয়েট হবে না, হাজার
আমি কি এটা অল্প একটু ক্যামেরা দিয়ে দেখাতে হবে, আমি কি এটা নিব সঠিক হিসেবে? কিন্তু না, এক কেজি লোহা কম আর এক হাজার কেজি তোলা এটা বেশি হবে। তারপর অ্যান্সারটা হয়নি, একটার মধ্যে আপনি একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাবো। সেকেন্ড কোশ্চেন এটা খুবই ইজি। আমরা জানি ভালো গুণ খারাপ গুণ রয়েছে, কিন্তু কোন গুণ আমরা পুড়িয়ে খাই? আপু একটার মধ্যে এখন একটা পারেননি। কোন গুণ আমরা পুড়িয়ে খাই?
পুড়িয়ে খায়, পুড়িয়ে খায়।
পুড়িয়ে খাই কোন কোন গুণ?
বেগুন বেগুন
চাইলে হেল্প নিতে পারবেন।
বেগুন বেগুন বেগুন।
ও বেগুন,
কোন গুণ আমরা পুড়িয়ে খাই? বেগুন কোনো মাথায় আসছে?
গুণ তো গুণ, বেগুন কই বেগুন
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর আপু। দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাবো আপু। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে আপনি নিজেকে কিভাবে দেখবেন আয়না ছাড়া? এটা খুব ইজি। আপনি নিজেকে কিভাবে দেখবেন আয়না ছাড়া?
সামনে আমার জামাই দেখবে,
না, আপনি আপনি নিজেই দেখবেন সেটা, আপনাকে জামাই দেখলে হবে না।
পানির সামনে তাহলে তো প্রতিচ্ছবি ভেসে উঠবে।
পানির সামনে, পরিষ্কার স্বচ্ছ পানির সামনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এছাড়া কোনো স্কোপ নাই। আচ্ছা, তো এটা কাছাকাছি ছিল, আমি উত্তরটা সঠিক হিসেবে নিচ্ছি। মোবাইল দিয়ে সেলফি তুলে আপনারা নিজেকে দেখতে পারবেন। সঠিক উত্তর এটাও আহ পানির উপরে।
কিন্তু ক্যামেরা তো এক প্রকার একটা ফ্লেক্সিবল, ফ্লেক্স করে তো।
হ্যাঁ রাইট, আপনি সঠিক হিসেবে নিচ্ছি আপুরটা। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ চার নাম্বার কোশ্চেন হচ্ছে কোন জিনিস দেওয়ার পরও সেটা আপনার কাছেই রাখতে হবে? আপনি দেওয়ার পরও সেটা আপনার কাছে রাখতে হবে, কোন জিনিস?
তারপর
হ্যাঁ, দেওয়ার পরও আপনার কাছে রাখতে হবে। পাস করবো এটা? ওয়ান, মানে একটু একটু ভাবেন। আচ্ছা, চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে সাপের পা কয়টি? সাপের পা কয়টি? না, পা রয়েছে, সাপের পা রয়েছে,
পাতা বেগো।
সাপের পা রয়েছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সাপের পা আছে, এবং সাপের পা কয়টি এটা গুগলেও রয়েছে, আপনাকে আনসারটা বলতে হবে সাপের পা কয়টি।
দুইটা পারছে চকলেট।
একটু ভাবেন আপু, পাস করবো? আচ্ছা, বাট সাপের পা রয়েছে, আপুর উত্তরটা হয় নাই, বাট আপু পাঁচটার মধ্যে দুইটা পেরেছেন, তাই ছোট্ট এই একটা গিফট আপনার জন্য। আচ্ছা, আর আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি দেখবেন। আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।